Hi friends, welcome to my cook and capture চ্যানেলে। তোমরা দেখছো দীপাঞ্জলির রান্নাঘর। আজকের রেসিপি হচ্ছে মালপুয়া। তো আমার সাথে চলো পুরো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো।
এখানে আমি আড়াইশো গ্রামের মতো ময়দা নিয়ে নিয়েছি, আর সাথে নিয়ে নেব এখানে দেড়শো গ্রামের মতো সুজি। অল্প এখানে এক চিমটের মতন দিয়ে দিচ্ছি নুন, আর দিয়ে দিচ্ছি এক চিমটে এলাচের গুঁড়ি, আর এখানে দিয়ে দেব বেশ খানিকটা কিশমিশ, আর দিয়ে দেব ছোট ছোট কাজুগুলো আমি এখানে কেটে নিচ্ছি কাজু, আর অনেকটা পরিমাণে দিয়ে দেব আমি চিনি। চিনিটা তোমরা স্বাদ মতন দিয়ে নেবে। এরপরে হালকা উষ্ণ গরম দুধ দিয়ে দিয়ে ভালো করে অল্প অল্প করে এখানে ব্যাটারটা আমি তৈরি করে নিচ্ছি। ভালো করে ব্যাটারটা তৈরি হয়ে গেলে পনেরো থেকে আধ ঘন্টার মতন আমি এখানে রেস্টে রেখে দেব। রেস্টে রাখলে সুজিগুলো ফুলে যাবে, তাতে মালপোয়ার স্বাদটা আরও বেড়ে যাবে। তো এখানে আমি পনেরো মিনিট থেকে কুড়ি মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, যেহেতু আমার হাতে বেশি সময় ছিল না সেই কারণে, নইলে তোমরা তিরিশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবে। দেখতেই পাচ্ছ পনেরো মিনিট পর সুজিটা বেশ ফুলে গেছে। এরপরে আমি এখানে কড়াইতে বেশ খানিকটা সাদা তেল নিয়ে নিচ্ছি, তাতে অল্প পরিমাণ আমি এখানে ঘি দিয়ে দিলাম। এরপর একটা হাতা দিয়ে ছোট ছোট করে অল্প অল্প ব্যাটার ঢেলে ঢেলে এপিট ওপিটটা গোল্ডেন করে ভেজে নিলেই আমাদের মালপোয়া একদম রেডি। আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগলে খুব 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 লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেল Cook and Capture চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নিবে। খুব তাড়াতাড়ি দেখা হবে কোনো একটা নতুন রেসিপি নিয়ে। আজকের জন্য এইটুকুই। Thank you for watching. Bye.